ত্রিপুরা আর্ট সোসাইটি 2023 অঙ্কন মেধা পরীক্ষার বুধবার রাজ্যব্যাপী ফলাফল প্রকাশিত হয়েছে। আনুষ্ঠানিকভাবে বুধবার ত্রিপুরা আর্ট সোসাইটি kumarghat শাখার অফিস গৃহে বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকাদের হাতে সেই ফলাফলের তালিকা তুলে দেওয়া হয়। আজকের এই ফলাফল প্রকাশের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা আর্ট সোসাইটির সম্পাদক অপাংশু দে, সহ সম্পাদক বিনয় দে এবং অফিস সম্পাদক সহ ত্রিপুরা আর্ট সোসাইটির কার্যকারী কমিটির সকল সদস্য সদস্যগণ।
নমস্কার। ত্রিপুরা আর্ট সোসাইটির আমাদের সারা রাজ্যব্যাপী নর্থ ইস্টের আজকে ফল প্রকাশ। আমাদের বিগত দিনে যে অঙ্কন মেধা পরীক্ষা 2023 সনে সমাপ্ত হয়েছিল, সেই পরীক্ষার আজকে ফল প্রকাশ করতে যাচ্ছি আমরা আমাদের ত্রিপুরা আর্ট সোসাইটির kumarghat শাখা অফিসে। আজকের এই সাংবাদিক সম্মেলনে আমাদের মধ্যে উপস্থিত আছেন ত্রিপুরা আর্ট সোসাইটির সম্পাদক শ্রী অপাংশু দেব, ত্রিপুরা আর্ট সোসাইটির সহ সম্পাদক শ্রী বিনয় দে এবং আমি ত্রিপুরা আর্ট সোসাইটির অফিস সম্পাদক, এবং উপস্থিত আছেন আজকে আমাদের এই প্রেস মিটে ত্রিপুরা আর্ট সোসাইটির কার্যকারী কমিটির সকল সদস্য সদস্যগণ এবং উপস্থিত আছেন সারা রাজ্য থেকে আগত বিভিন্ন আর্ট স্কুলের শিক্ষক শিক্ষিকাগণ। আজকে আমাদের এই প্রেস মিটের প্রধান উদ্দেশ্য হলো, আজকে আমাদের ত্রিপুরা আর্ট সোসাইটিতে বিগত দিনে যে সারা রাজ্যব্যাপী নর্থ ইস্টের প্রায় 200টির উপরে স্কুলের আমাদের পরীক্ষায় অংশগ্রহণ করেছে, সেই পরীক্ষার ছাত্রছাত্রী প্রায় 10,000-এর উপরে আজকে আমরা সেখানে ফল প্রকাশ করতে যাচ্ছি। সেই ফল প্রকাশের কারণেই আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলন।